তো মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, সেদিন আমরা গিয়েছিলাম মডার্ন ফার্নিচারে। মাত্র 25 বছর বয়সে একটা মানুষের যে চার চারটে শোরুম, পাশাপাশি কারখানা হতে পারে, সেটা আমাদের কল্পনাতে ছিল না। মূলত আমরা সেখানে গিয়েছিলাম আমাদের কেএস ইন্ডাস্ট্রির জন্য আরেকটা কাউন্টার টেবিল পছন্দ করতে। তো সেখানে গিয়ে তো রীতিমতো আমরা হতবাক হয়ে যাই যে এত এত কালেকশন, এত এত আইটেম, যে আইটেম মনে হচ্ছিল যেন জিন্দগিতে প্রথমবার দেখছি। আসলে কি বলেন তো, এই মডার্ন ফার্নিচারের আছে নিজস্ব কারখানা, যেখানে নিজ হাতে সমস্ত মাল তৈরি করা হয়। এই যে শোরুমটা দেখছেন, এটা হচ্ছে মডার্ন ফার্নিচারের দ্বিতীয় শোরুম, যেটা কিনা সলুয়াডাঙ্গা পুরাতন ঈদগাহ ময়দানের একেবারে পাশাপাশি। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব মডার্ন ফার্নিচারের প্রথম শোরুমে, যেটা হচ্ছে সলুয়াডাঙ্গা জুম্মা মসজিদের পাশে। মহতারাম বুজুর্গানে অডিয়েন্স, ভিডিওর শুরুতেই আপনারা দেখলেন যে এক ব্যক্তি আমার হাতে হাত দিয়ে মুসাফা করলেন এবং উনি আমাকে সমস্ত শোরুম ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছেন। আসলে ইনি হচ্ছেন এই যে চার চারটে শোরুম প্লাস কারখানা, এই সব কিছুর ওনার। এখন আমরা যে শোরুমটাতে আছি, এটা হচ্ছে মডার্ন ফার্নিচারের প্রথম শোরুম। মহতারাম বুজুর্গানে অডিয়েন্স, এই মডার্ন ফার্নিচারের ঠিকানা খুব সহজ সরল, সলুয়াডাঙ্গা গ্রাম। এই গ্রামের ভিতরে আছে মডার্ন ফার্নিচারেরই ৪টে শোরুম। এরিয়া হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত, পিনকোড 742134। আমরা যারা আখের মিল থেকে আসতে চাইবো, আখের মিল থেকে মাত্র 2 কিলোমিটার, সারগাছি থেকে মাত্র 4 কিলোমিটার, বহরমপুর থেকে মাত্র 7 কিলোমিটার, আর বেলডাঙ্গা থেকে মাত্র 10 কিলোমিটার। তো এই মডার্ন ফার্নিচারের একটা ফ্যাসিলিটি সম্পর্কে বলি, যেসব ভাইরা আগামীতে একটা শোরুম খুলবেন এরকম পরিকল্পনা করছেন বা ফার্নিচারের ব্যবসা চালু করবেন এরকম পরিকল্পনা নিচ্ছেন, তো অবশ্যই অবশ্যই মডার্ন ফার্নিচারে, সলুয়াডাঙ্গার মডার্ন ফার্নিচারে একবার যোগাযোগ করবেন। তার কারণ হচ্ছে এদের যে ফ্যাসিলিটিটা হচ্ছে যে আপনি যদি এই মডার্ন ফার্নিচার থেকে 10 পিসের ওপরে মাল নেন, তাহলে আপনাকে দেওয়া হবে 20 কিলোমিটার ডেলিভারি ফ্রি। আর যদি এই ভিডিও দেখে যান, তাহলে আরও এক্সট্রা 10 কিলোমিটার, অর্থাৎ টোটালে পেয়ে যাচ্ছেন আপনি 30 কিলোমিটার ডেলিভারি ফ্রি। দর্শক মণ্ডলী, আমরা এখন যেখানে আছি দেখতে পাচ্ছেন নিজ হাত দ্বারা অনেক কিছু ফার্নিচার এখানে তৈরি হচ্ছে। এখানে মূলত মিটকেস, আলমারি, সোফা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তৈরি হয়ে থাকে। এবার আমরা রওনা দিচ্ছি এই মডার্ন ফার্নিচারেরই চতুর্থ শোরুমে, যেটা হচ্ছে কি সলুয়াডাঙ্গা হাই স্কুলের একেবারে পাশাপাশি। এই যে চলে এসেছি, এন্ট্রি করছি, দেখতে পাচ্ছেন। তো এখানকার যে আইটেম, মানে এক অন্য লেভেলের আইটেম। এদের স্পেশাল ব্যাপার হচ্ছে যে এখান থেকে হোলসেল রেটে মাল সেল করা হয়, একেবারে খুবই চিপ রেট, খুব অল্প রেটে পাইকারিতে মাল সেল করা হয়। আর দোকানদার ভাইদের জন্য, শোরুমওয়ালা ভাইদের জন্য একটা সোনায় সোহাগা সুযোগ। এদের যে ফ্যাসিলিটি, সেটা হচ্ছে আসমান ছোঁয়া ফ্যাসিলিটি। মাহতারাম বুজুর্গানে অডিয়েন্স, এতক্ষণে আপনাদের একটা সুধারণা চলে এসেছে এই মডার্ন ফার্নিচারের স্টক সম্বন্ধে। তার যে অ্যাভেলেবেল স্টক, স্টকের কোনো শেষ নেই, সীমা নেই। এ কথা অবহেলা করা যায় না, এ কথা অবিশ্বাস করা যায় না। সেটা আমরা নিজ চোখে পর্যবেক্ষণ করছি যে কতটা স্টক আছে। আপনারা প্রথমে দেখেছেন দ্বিতীয় শোরুম, তারপরে দেখলেন প্রথম শোরুম, তারপরে দেখাচ্ছি চতুর্থ নম্বর শোরুম, এরপরে আবার দেখাবো তৃতীয় শোরুম প্লাস কারখানা। তো পাইকারিতে এখান থেকে আপনি যদি মাল আমদানি রপ্তানি করেন, অবশ্যই অবশ্যই 100% আপনি লাভবান হবেন। আচ্ছা, একটা কথা বলুন তো, কোনো প্রতিষ্ঠান, কোনো শোরুম যদি এমন হয় যে সেখানে গেলে আপনার তৃপ্তি লাগে, গেলে আপনার ভিডিও বানাতে ইচ্ছা করে, দেখলেই ভিডিও বানাতে ইচ্ছা হয়, তাহলে আপনি কি করবেন? তো সেইটাই হয়েছে মডার্ন ফার্নিচারের সঙ্গে আমার। আরে বাবা, এত এত আইটেম! আপনি যেমন এখানকার আইটেম সম্বন্ধে আপনাকে একটা ধারণা দিই, যেমন আলমারি, সোফা, মিটকেস, ড্রেসিং আলনা, চেয়ার টেবিল, কাউন্টার টেবিল, কাঠের খাট, স্টিলের খাট, লোহার খাট, খাটের গদি, টিনের বাক্স, এমডিএফ বোর্ডের খাট, পার্টিকেল বোর্ডের খাট ইত্যাদি ইত্যাদি পেয়ে যাবেন। এছাড়াও অর্ডার অনুযায়ী বাড়ির সোফা, আলমারি ডেকোরেশনের কাজও করানো যায়। তাহলে ভাবুন, মানে কি বলবো, এ ফ্যাসিলিটি, এদের আইটেম বলে শেষ হবে? তো দোস্ত বুজুর্গ আজিজো, আপনারা এই যে চতুর্থ শোরুমটা দেখলেন, এটা হচ্ছে একটা মার্কেটের মধ্যে অনেকগুলো ঘরকে নিয়ে মালগুলোকে স্টক রাখা হয়েছে। এখন আমরা রওনা দিচ্ছি একেবারে তৃতীয় শোরুমের দিকে। তৃতীয় শোরুমটাকে জাস্ট শোরুম বলা ভুল হবে, ওটা একটা কারখানাও বটে, আবার শোরুমও বটে। এটা হচ্ছে সুলুয়াডাঙ্গা জামতলায় অবস্থিত। এই তৃতীয় শোরুমে মূলত মিটকেস, আলমারি, ওয়ার্ডরোব, আলনা ইত্যাদি ইত্যাদি তৈরিও হয়ে থাকে। আমাদের ভিডিও প্রায় শেষের দিকে, তবে ব্যবসায়িক ভাইদের ক্ষেত্রে একটা কথা বলবো, যারা নতুন ব্যবসা করার ইরাদা করছেন যে আগামীতে ফার্নিচারের শোরুম খুলবো, দেখুন মডার্ন ফার্নিচারে পাইকারি মাল সংগ্রহ করার উদ্দেশ্য নয়, একবার দেখতে আসবেন যে সেখানকার কোয়ালিটি কেমন। তবে ছোট্ট একটা উদাহরণ দিই, দেখুন দুই মাছ ব্যবসায়ী, এক মাছ ব্যবসায়ী বাজার থেকে ডাইরেক্ট মাছ কিনে এনে বিক্রি করে, আরেকজন হচ্ছে নিজের পুকুরে মাছ চাষ করে বিক্রি করে। যে বাজার থেকে কিনে এনে বিক্রি করে সে কিন্তু যে রেটে কিনেছে তার উপর একটা হালকা কিছু পার্সেন্ট হালকা লাভের অংশ রেখে বিক্রি করবে, তার নিচে কিন্তু সে দিতে পারবে না। যে নিজের পুকুরে মাছ চাষ করছে সে জানে যে তার কতটা কি খরচা হয়েছে, সে ইচ্ছা মতো 2-1% লাভ রেখেও মাল ছাড়তে পারে। তো উদাহরণটা হচ্ছে মডার্ন ফার্নিচারের জন্য, যে মডার্ন ফার্নিচার নিজে মাল তৈরি করে, সে সর্ব চিপ রেটে, যতটা পারে চিপ রেটে মাল ছাড়তে পারে, তাতে কোনো সন্দেহ নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।